আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, দু হাজার চব্বিশ সালের হজ নিয়ে বড় পদক্ষেপ সৌদি সরকারের, যাত্রীদের জন্য জারি ফতোয়া পরিষদের নির্দেশ। হজ নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল সৌদি আরব সরকার। এবার থেকে প্রত্যেক দেশ থেকে যাওয়া হজযাত্রীদের জন্য একটি বিশেষ পারমিট বাধ্যতামূলক হবে। সৌদি আরবের ফতোয়া কাউন্সিল এই নিয়ম জারি করেছে। পারমিট সংগ্রহের প্রয়োজনীয়তাও জানিয়েছে সেই দেশের প্রশাসন। ভারত থেকে এবছরও প্রচুর সংখ্যক মানুষ সৌদি আরবে হজ করতে যাবেন, তাদেরও সংগ্রহ করতে হবে এই পারমিট। আসুন বিস্তারিত আলোচনা করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। হজযাত্রীদের জন্য কড়া নিয়ম জারি করল সৌদি আরব সরকার। সেদেশের ফতোয়া পরিষদ হজের জন্য পারমিট বাধ্যতামূলক ঘোষণা করেছে। প্রতিটি নিয়ম প্রত্যেক হজযাত্রীকে মেনে চলার নির্দেশ দিয়েছে সেই পরিষদ। সৌদি আরবের বরিষ্ঠ বৃদ্ধজনদের নিয়ে তৈরি ফতোয়া পরিষদের তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে। আধিকারিক পারমিট ছাড়া হজযাত্রা করা যাবে না বলে ঘোষণা করা হয়েছে। হজযাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই নিয়ম বলে জানা গিয়েছে। পারমিট ছাড়াও এই ফতোয়া পরিষদ ইসলামের সমস্ত নিয়ম কানুন মেনে চলার মাহাত্ম্য বুঝিয়েছেন। অভ্যন্তরীণ মন্ত্রক, হজ মন্ত্রক, গ্র্যান্ড মসজিদ এবং পয়গম্বর মসজিদের সমস্ত বিষয় দেখভাল করার জন্য তৈরি নিয়মের মধ্যেই হজযাত্রা নিয়েও একাধিক নির্দেশিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। সৌদি আরবের হজ ও Umrah মন্ত্রকের তরফে হজযাত্রার পরিকল্পনা করা সমস্ত মুসলিম ধর্মাবলম্বীদের কাছে অনুরোধ রাখা হয়েছে যাতে প্রত্যেকটি নিয়মাবলী সঠিকভাবে মেনে চলা হয়। হজযাত্রীদের সুরক্ষা সুনিশ্চিত করতেই সৌদি আরব প্রশাসন কঠোর নিয়মাবলী লাগু করেছে বলেও মন্ত্রকের তরফে জানানো হয়েছে। পারমিটের বাধ্যতামূলক কি কি সেই সুবিধা আপনাদেরকে আমি জানাচ্ছি। পারমিট থাকলে হজযাত্রার সঙ্গে জড়িত সমস্ত নিয়মকানুন সহজভাবে পালন করা সম্ভব হবে। শরিয়া অনুযায়ী সেবাগুলি পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যায় পড়তে হবে না হজযাত্রীদের। বাড়তে থাকা হজযাত্রীদের সংখ্যার কথা মাথায় রেখে বিশৃঙ্খলা এড়াতেই এই পারমিটের বন্দোবস্ত করেছে সৌদি আরব প্রশাসন। বরিষ্ঠ বিজ্ঞজনদের ফতোয়া পরিষদের মতে এই পারমিট সংগ্রহ করা কেবলমাত্র আইন মেনে চলাই নয়, ইসলামের শিক্ষার পরিচয় বহন করবে। যারা এই পারমিট গ্রহণ করবেন তাদের প্রশাসনের তরফে বাহবা দেওয়া ছাড়াও পুরস্কৃত করা হবে। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রায় দু লক্ষ হাজি ভারতীয় তীর্থযাত্রী হজ করতে সৌদি আরব যেতে পারেন বলে অনুমান। গোটা দেশ জুড়ে প্রচুর সংখ্যক মানুষ হজের জন্য নাম নথিভুক্ত করেছেন। তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে এক লাখ উনচল্লিশ হাজার আটান্ন জনকে বেছে নেওয়া হয়েছে হজযাত্রার জন্য।
এছাড়াও পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ স্বউদ্যোগে হজে যাচ্ছেন। গত বছর ভারত এবং সৌদি আরব সরকারের মধ্যে দ্বিপাক্ষিক হজ চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের জন্য এক লাখ পঁচাত্তর হাজার পঁচিশ জন হজযাত্রীদের কোটা তৈরি রেখেছে সৌদি আরব সরকার। ভারতীয় হজ কমিটির মাধ্যমে এক লাখ চল্লিশ হাজার কুড়িটি আসন সংরক্ষিত করা হয়েছে। হজ গ্রুপ সঞ্চালকের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার পাঁচজনকে হজযাত্রায় পাঠানো হচ্ছে। আপডেটটি এই পর্যন্ত আসছি, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। খোদা হাফেজ।